আপনার উচ্চ বলছে উচ্চ প্রশংসা, আমরা এই বিষয়ে আজকে শুনবো যে ঈশ্বরকে কিভাবে ঈশ্বর আমরা প্রশংসা করি, আর কেন ঈশ্বরকে প্রশংসা করছি, আর কিভাবে ঈশ্বরের প্রশংসা করা যায়, আমরা এই বিষয়ে আজকে দেখব। তার জন্য বলছে তোমাদের মুখে ঈশ্বরের গৌরব থাকুক, আর হাতে থাকুক দুদিকে ধার দেওয়া তরোয়াল। তাহাদের কণ্ঠে ঈশ্বরের উচ্চ প্রশংসা, তাহাদের হস্তে দ্বিধা খড়গ। এটা আমরা গীতসংহিতা একশো উনপঞ্চাশ গীতের ছয় অধ্যায়ে আছে, এটা আমরা দেখতে পারি। তবে সেই বিষয়ে আজকে উচ্চ প্রশংসা, এই বিষয়ে আমি আজকে আপনাদের শোনাবো। উচ্চ প্রশংসা যদি থাকে তাহলে নিচু প্রশংসা থাকবে, নিশ্চয় আছে। বলছে উচ্চ প্রশংসা যদি থাকে তাহলে নিচু প্রশংসা নিশ্চয় আছে, আছে তো? Thank you. যখন এক ব্যক্তি তার কাছে থেকে আশীর্বাদ পায় বা তার অর্থ সমস্যা থেকে মুক্তি, বন্দিত্ব থেকে মুক্তি, কোনো কাজ করবার জন্য অনুগ্রহ, তার বন্ধু আর প্রিয়জন সকলের জন্য যেসব প্রার্থনা উত্তর সে পেয়েছে তার অপেক্ষা ঈশ্বরের প্রশংসা করা স্বাভাবিক। ঈশ্বরের প্রশংসা করা স্বাভাবিক কখন? আমরা যদি ঈশ্বর আমাদেরকে আমাদেরকে সাহায্য করেন, আমাদেরকে তিনি উপকার করেন, আর আমাদেরকে যদি মুক্তি দেন, আমাদেরকে তিনি শান্তি দেন, বন্দি দশা থেকে অবস্থা থেকে আমাদেরকে যদি বাঁচিয়ে রাখেন, তবে আমরা কি করি? প্রশংসা করি, তাই না? তার আগে কেউ করি? ঈশ্বর যদি আমরা যদি একটু কষ্ট পাই তাহলে কিন্তু আমরা প্রশংসা করি না। কিন্তু এখানে বলছে আমরা প্রশংসা কখন করি? যখন আমাদের কেউ যদি আমাদের উপকার করে তাকে প্রশংসা করি, আর যখন ঈশ্বর আমাদের সাহায্য করেন, ঈশ্বর আমাদের ভালো রাখেন, সুস্থ রাখেন, তখনই ঈশ্বরের প্রশংসা করা যায়। কিন্তু এই প্রশংসা হচ্ছে নিচু স্তরের প্রশংসা। বললাম না, উঁচু স্তরের প্রশংসা আছে যখন, নিচু স্তরের প্রশংসা আছে। এই যে প্রশংসার কথা বললাম, এগুলো হচ্ছে নিচু স্তরের প্রশংসা। এগুলো যদি আমরা উপকার পাই তবেই প্রশংসা করি, তার আগে করি না।
ঈশ্বরের উচ্চ প্রশংসা তাহলে কি, এটাই আমরা শুনবো। নিচুতরের প্রশংসা শুনলাম, যদি আপনি উপকার পান, যদি আপনাকে মুক্তি দেন, যদি আপনার বন্দিতকে সাহায্য করেন, যদি আপনার কাজে অনুগ্রহ দেন, তবে আপনি প্রশংসা করবেন। আর এটা হচ্ছে নিচুতরের প্রশংসা। ঈশ্বরের প্রশংসা তাহলে কি? আমি কি ঈশ্বরের প্রশংসা করতে পারেন? আপনি কি ঈশ্বরের প্রশংসা করতে পারেন? যখন কোনো আশীর্বাদ নিয়ে নেওয়া হয়, যেমন ইয়োবের হয়েছিল, আপনার কাছ থেকে যদি সে আশীর্বাদ, সে অনুগ্রহ বা সে মুক্তি, কি হলো, সে মুক্তি নিয়ে নেওয়া হয়, তখন কি আপনি প্রশংসা করেন? আপনার কাছে শান্তিটা নিয়ে নেওয়া হলো, আপনি অশান্তি ভোগ করছেন, আপনাকে তিনি তুচ্ছ করছেন, তাকে কি আপনি প্রশংসা করতে পারেন? পারেন না, তাই না? তাহলে আমরা কি, এটা হচ্ছে উচ্চতরের প্রশংসার কথা বলছি। কিন্তু ইয়োব, ইয়োবের পুস্তকে যদি আমরা পড়ি যে ইয়োব এক অধ্যায় একুশ পদে তিনি বলেছিলেন, মায়ের পেট থেকে উলঙ্গ এসেছি আর মায়ের পেটে আর উলঙ্গয় আমি চলে যাব। সদাপ্রভু দিয়েছেন আর সদাপ্রভুই নিয়ে গেছেন, সদাপ্রভুর গৌরব হোক। তাহলে তিনি, আমরা যদি ইয়োবের পুস্তকটা পড়ে থাকি তাহলে জানি ইয়োবের কি কষ্ট হয়েছিল, কি কি তার ক্ষতি হয়েছিল, তার কাছ থেকে কি কি নিয়ে নেওয়া হয়েছিল। যদি ইয়োব পুস্তক আমরা পড়ে থাকি, তার দশ কুড়ি জন ছেলে ছিল, তারা মরে গেছে, তার পশুধন ছিল সেগুলো লুটপাট হয়ে গেছে, সমস্ত কিছু তার শেষ হয়ে গেছিল। কিন্তু ইয়োব তখন কি ঈশ্বরের প্রশংসা করলেন না ঈশ্বরকে তুচ্ছ করলেন? প্রশংসা করেছিলেন। কারণ কি বললেন? আমি উলঙ্গ এসেছি আর উলঙ্গয় চলে যাব। ঈশ্বর দিয়েছিলেন আর ঈশ্বর নিয়ে গেছেন। তাহলে তিনি কি ঈশ্বর নিন্দা করলেন? না, তিনি প্রশংসা করলেন। তাহলে এটাকে বলা হচ্ছে উচ্চতরের প্রশংসা। হালেলুয়া। আর নিচুতরের প্রশংসার কথা আমি আগেই বলেছি। আমরা যদি আশীর্বাদ পাই, আমরা যদি মুক্তি পাই, আমরা যদি শান্তি পাই, আমাদের যদি অনুগ্রহ আসে, তবেই আমরা ঈশ্বরের প্রশংসা করি। সেটা হচ্ছে নিচুতরের প্রশংসা। উঁচুতরের প্রশংসা হচ্ছে এইসব লোকগুলো উঁচুতরের প্রশংসা করেছিল। তিনি বলেছিলেন, আমি উলঙ্গ এসেছি আর উলঙ্গয় চলে যাব। ঈশ্বর দিয়েছিলেন, ঈশ্বর নিয়ে গেছেন, ঈশ্বরের গৌরব হোক। আমি আপনি ইয়োব এক, এক অধ্যায় একুশ পদে এটা দেখতে পাবেন। তিনি এ কথা বলেছেন কারণ তিনি প্রশংসা করেছেন ঈশ্বরকে। এটাকে বলা হচ্ছে উচ্চ স্তরের প্রশংসা। আপনার শত্রুর যখন, আপনার শত্রুর জন্য কি আপনি প্রশংসা করেন?
যারা আপনাকে প্রত্যাখ্যান করে, যারা কষ্ট দেয়, যারা আপনার আপনার অপমান করে, আপনাকে ভুল বুঝে, তাদের আশীর্বাদ করতে কি ঈশ্বরকে আপনি আপনি বলেন? আমরা যদি এতগুলো কষ্ট দেয় কে আমাকে অপমান করে, কে আপনাকে আমাকে প্রত্যাখ্যান করে, তখন আমি কি করি? আপনি তাহাকে কি প্রশংসা করতে পারেন? পারেন না। সে কষ্ট দিচ্ছে, আপনাকে অপমান করছে। মানুষ এমন নেই যে কষ্ট দিচ্ছে, অপমান করছে, সে তাকে প্রশংসা করবে, তাকে তার নামে গৌরব করবে, করতে পারে না মানুষ। সেই জন্য বলছে যে যেমন যিশু দেখিয়েছিলেন, যিশুকে দেখিয়েছিলেন জানেন তো, মথি পাঁচ অধ্যায় চব্বিশ পদ চুয়াল্লিশ পদ যদি আমরা দেখি, যিশু এটা দেখিয়েছিলেন, কিন্তু আমি তোমাদের বলছি তোমাদের শত্রুদেরও ভালোবেসো। হালেলুয়া। কিন্তু এটা যিশু আমাদের বলেছেন, তাও কি আমরা পালন করি? শত্রুকে প্রেম করতে পারি না, কেউ যদি আমাদেরকে অপমান করে তাকে ক্ষমা করতে পারি না, কেউ যদি আমাদেরকে গালাগালি দিয়ে উল্টো হয়তো আমরা রাগও করি, আমরা কিন্তু সেটা পালন করতে পারি না। কিন্তু উনি বলছেন, যিশু এটা দেখিয়ে দিয়েছেন, কিন্তু আমি তোমাদের বলছি তোমাদের শত্রুদেরও ভালোবেসো, যারা তোমাদের অত্যাচার করে তাদের জন্য প্রার্থনা করো। হালেলুয়া। আমাদের পাস্টার জি আমাদের সর্বদাই বলে থাকেন, যে যদি তোমাকে অত্যাচার করছে, যে তোমার সঙ্গে উঠে পড়ে লেগেছে, তার ক্ষতি চেয়েও না, তার জন্য কি বলছেন যিশু? প্রার্থনা করো। তাহলে আমরা কি শত্রুকে প্রেম করছি, সেটা যিশু আমাদের বলে দিয়েছেন। এটা হচ্ছে উচ্চতরের প্রশংসা। হালেলুয়া। এই এইসব লোকেরা, এইসব নবীরা তারা উচ্চ স্তরে প্রশংসা করে গেছেন। যখন আপনার প্রার্থনার উত্তর তিনি না অথবা তার প্রতিজ্ঞা রক্ষা করেন না, তখন কি আপনি ঈশ্বরের প্রশংসা করতে পারেন? যখন আমাদের ঈশ্বর সাহায্য করেন না, কি বলি? ঈশ্বর কি আছেন? যদি থাকতো তাহলে আমি কেন অসুস্থ হয়েছি, কেন আমি কষ্ট পাচ্ছি? আমরা কিন্তু বলে থাকি। কোনো সময় ঈশ্বরের প্রশংসা করতে পারি না, যতক্ষণ না তার উত্তর আসছে ততক্ষণ আমরা প্রশংসা করতে পারি না। ঠিক যেমন অব্রাহাম করেছিলেন, ঠিক অব্রাহাম করেছিলেন। আমরা রোমীয় চার অধ্যায় কুড়ি পদে দেখতে পাই, ঈশ্বরের প্রতিজ্ঞা সম্বন্ধে তার মনে কখনো কোনো সন্দেহে আসেনি। অব্রাহাম এমনই ঈশ্বরকে প্রশংসা বিশ্বাস করত, কিন্তু তার কোনো সময় একটা ঈশ্বরের প্রতি কোনো সন্দেহই আসেনি। তিনি কি করে গেছেন? ঈশ্বরের প্রতি সম্বন্ধে তার মনে কখনোই আসেননি এবং তিনি বিশ্বাসের আরো বলবান হয়ে উঠে ঈশ্বরের গৌরব করতেন। হালেলুয়া।
যখন তিনি তার পুত্রকে তিনি কি করেছিলেন? দান করেছিলেন, তিনি ঈশ্বরের কাছে উৎসর্গ করেছিলেন। কি করে, কিসের জন্য? তিনি বিশ্বাস উৎসর্গ করতে বলেছেন, কিন্তু তিনি নারাজ হননি, তিনি সেটাকে গ্রহণ করেছিলেন। কেন কি ঈশ্বর যেটা দিয়ে থাকেন, ঈশ্বর যে প্রতিজ্ঞা করেন সেটা পূর্ণ করেন, সেটা তার বিশ্বাস ছিল। সেই জন্য সে গৌরব হয়ে উঠল, ঈশ্বরের গৌরব করতে লাগলো, প্রশংসা করতে লাগলো। ঈশ্বর এই জন্য বলছে, যারা এসব কষ্ট পেয়েও, যারা তাদের নিজেকে ক্ষতি করেও, নিজের সবকিছু নষ্ট হয়েও যে আমাকে প্রশংসা করে, সে হচ্ছে উচ্চস্বরের প্রশংসা। অব্রাহাম করেছিলেন, ইয়োব করেছিলেন, আমরা শুনলাম। কিংবা যখন আপনি কারাগারে বদ্ধ থাকেন, থাকার মতো অবস্থায় থাকেন, তখন কি বলেন ও শিল ও পলের মতো ঈশ্বরের প্রশংসা করতে পারেন? এখানে প্রশংসা করতে বলছেন। যখন শিল আর পৌল তারা কারাগারকে বন্দি করে রেখেছিল, এটা তো বাইবেলে আমরা পেয়েছি, পড়েছি। তো যখন ওদেরকে বন্ধ করা হলো, তখন কি আমাদের হলে কি করতাম? ঈশ্বর কি আছেন, আমাকে কেন বন্দি করা হলো, ঈশ্বর কোথায়? আমরা প্রশংসা করতে পারতাম না, মানুষের মন তো এটাই ভাবতাম। কিন্তু তারা মানুষ ছিল, কিন্তু তারা ছিল বিশ্বাসত মানুষ। তারা ঈশ্বরের প্রশংসা ছাড়া কোনো সময় তারা সন্দেহ করতো না। সেই জন্য এটা বলছে প্রেরিত ষোলো অধ্যায় পঁচিশ পদে, তখন প্রায় রাত দুটো, হ্যাঁ রাত দুটো, রাত দুপুর পৌল ও শীল প্রার্থনা করছিলেন এবং ঈশ্বরের উদ্দেশ্য প্রশংসা গান করছিলেন। হালেলুয়া। তারা কি করছিলেন সেখানে জেলখানা যখন বন্দী ছিলেন, তারা কি করছিল? তারা ঈশ্বরের উদ্দেশ্য প্রশংসা করছিলেন, গান করছিলেন। অন্য কয়েদিরা তা শুনছিল, যারা জেলের মধ্যে ছিল তারাও শুনছিল। এমন সময় হঠাৎ এক ভীষণ ভূমিকম্প হলো এবং তাতে জেলখানার ভিত্ত পর্যন্ত কেঁপে উঠল। তখনই জেলের সমস্ত দরজা ও কয়েদিদের শিকল খুলে গেল। কি করে খুলল? তাদের প্রশংসা, তারা যে প্রশংসা করছিল, গান করছিল, কখন? রাত দুপুরে। রাত দুপুরবেলা তারা প্রশংসা গান করছে জেলে বসে বসে, আর সমস্ত কয়েদিরা তাদের গান শুনছিল, তাদের প্রশংসা শুনছিল। আর সেই সময় হঠাৎ ভূমিকম্প আসলো, আর তাদের সেই জেলখানার ভিত্ত পর্যন্ত ভিত পর্যন্ত নড়ে উঠল, আর সমস্ত দরজা খুলে গেছিল। আর যারা বন্দি শিকল দিয়ে বাঁধা ছিল তাদের শিকলও খুলে গেছিল।
ওটা কি করে হলো? প্রশংসার জন্য। তারা জেলখানাতে প্রশংসা করতে ছাড়েনি। ওইটাকে বলা হচ্ছে উচ্চতরের প্রশংসা। আপনাকে জেলে নিয়ে গেছে, হয়তো আপনি মার খাচ্ছেন, মার খেয়েছেন, তবুও ঈশ্বরের প্রশংসা গান করছেন, প্রশংসা আপনি প্রশংসা করছেন, গৌরব করছেন। এইটা হলো আপনার উচ্চ স্তরের প্রশংসা। তখনই জেলখানার সমস্ত দরজা ও কয়েদিদের কয়েদিদের শিকল খুলে গেল। এগুলো হচ্ছে উচ্চ স্তরের প্রশংসা। এগুলো হলো এই প্রশংসা যা আমাদের হাতে দিদা খড়গ দেওয়া, যা শত্রুর বিরুদ্ধে বিচার নিষ্ফল করে। হালেলুয়া। তাহলে এই প্রশংসা হচ্ছে আমাদেরকে দিদা খড়গ, তরোয়াল, এটা দিয়ে সমস্ত শত্রুদের বিরুদ্ধে আমরা নিষ্ফল করতে পারি। হালেলুয়া। ঈশ্বরের সন্তান শয়তানের শত্রুকে পরাজিত হতে কিংবা আপনি আপনি দেখবেন, আপনি কি দেখবেন ঈশ্বরের শয়তানের শক্তিকে পরাজিত হতে কি আপনি দেখবেন? আপনার জীবনে ঈশ্বরের হাতের হাতে রয়েছে, আপনার জীবন ঈশ্বরের হাতে রয়েছে, তা কি আপনি দেখবেন? তাহলে আপনার নিচু স্তরের প্রশংসা থেকে উঠে আসুন আর উঁচু প্রশংসা নিবেদন করুন। হালেলুয়া। উঁচু প্রশংসা করেন। ভাইয়েরা, যীশু খ্রিস্টের রক্তের গুণে সেই মহাপবিত্র স্থানে ঢুকবার সাহস আমাদের আছে। হালেলুয়া। বলছে যিশু রক্তর গুণে, যিশু রক্ত দিয়ে আমাদেরকে তিনি ধুইত করেছেন, তার জন্য আমরা সে মহাপবিত্র স্থানে আমরা ঢোকার সুযোগ পেয়েছি। হালেলুয়া। খ্রিস্টের আমাদের জন্য একটা নতুন ও জীবন পথ খুলে দিয়েছেন। আমাদের জন্য খ্রিস্ট কি করলেন? একটা নতুন পথ খুলে দিলেন। কি করে? একটা যে পর্দা ছিল, মৃত্যুর আগে সে তিরস্করণীয় পর্দা দু ভাগ হয়ে গেছিল, আর সেই জন্য আমাদেরকে ঢোকার সহ্য করতে পারছেন না শয়তান, ঈশ্বরের কথাকে সহ্য করতে পারছেন না। হালেলুয়া।
যেন আমরা পর্দার মধ্যে দিয়ে, অর্থাৎ তার দেহর মধ্যে দিয়ে ঈশ্বরের সামনে উপস্থিত হতে পারি। হালেলুয়া। ইব্রীয় দশ অধ্যায় উনিশ থেকে কুড়ি পদ, এখানে বলছে আমাদের ক্ষমতা ছিল না যে আমরা এই স্থানে ঢুকবো। এটা হচ্ছে পবিত্র স্থান, উচ্চ পবিত্র স্থান। এটা আমাদের ঢুকের ঢোকার সুযোগ করে দিয়েছেন আমাদের প্রভু যিশু তার রক্তর গুণে। হালেলুয়া। সেই রক্ত দিয়ে আমাদেরকে সে পর্দাটাকে দুভাগ করে দিয়েছে, আর আমরা সেই পবিত্র স্থানে আমরা ঢুকতে পেরেছি। পুরাতন নিয়মে সময় পবিত্রতম অতি পবিত্র স্থানের তিরস্করণী দিয়ে বন্ধ করা হয়েছিল। আমরা নতুন নিয়ম, পুরনো নিয়মে দেখতে পাই যে ওই পবিত্র অতি পবিত্র স্থান পর্দা দিয়ে বন্ধ করা ছিল। আর সেই এমনকি প্রধান যাজকও বৎসরে একবার একদিন প্রভুর পশুর রক্ত বলির রক্ত দিয়ে অতি ভয়ে কম্পে সেখানে প্রবেশ করতেন। তাহলে এখানে বলছে যারা যাজক ছিলেন তারাও কিন্তু সেই জায়গা ঢুকতে ভয় পেতেন, যেতে ভয় পেতেন, কাঁপতেন যে আমি কি করে উৎসর্গ করব। ওখানে কিন্তু কেন ভয় পেতেন? কারণ এ থেকে মৃত্যু পর্যন্ত হতে পারে। যদি কেন ভুল ভাল করেন সেখানে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। সেই জন্য তিনি বলছেন যে ওই যাজকেরা সেখানে যেতে ভয় করছেন, কিন্তু আমাদের প্রভু যিশুর রক্ত এমন পাওয়ারফুল রক্ত, সেই পর্দাকে দুভাগ করে দিলেন, আর আমরা সেখানে আমরা প্রবেশ করার শক্তি বা সাহস, আমাদের ক্ষমতা তিনি আমাদের দিলেন। হালেলুয়া। কিন্তু ঈশ্বরকে ধন্যবাদ, যিশুর রক্ত সেই মৃত্যুর পথ জীবনের পথে, সেই জীবন পথে বদলে দিলেন। সেই মৃত্যুর পথকে জীবন পথে বদলে দিয়েছেন কে? আমাদের প্রভু যিশু। Hallelujah, thank you Jesus. সেই জন্য আমরা আজকে এই স্থানে আমরা প্রবেশ করতে পারছি নির্ভয়ে। আমরা কাঁপি না, আমরা ভয় পাই না, আমাদের সাহস নিয়ে আমরা সেই পবিত্র স্থানে আমরা পৌঁছাচ্ছি। হালেলুয়া। আমার সাহস নিয়ে পবিত্র স্থানে প্রবেশ করতে পারি, আমরা অতি পবিত্র জীবন যাপন করতে পারি শুধুমাত্র তার রক্তের মাধ্যমে। হালেলুয়া। সেই জন্য প্রভুর রক্ত আমাদের পবিত্র পাওয়ারফুল রক্ত। সেই রক্তের জন্য আমরা এখন আমরা সেখানে পবিত্র স্থানে প্রবেশ করতে পারছি আর রক্তর মাধ্যমে। এমনকি ঘোর সংকটও রক্তের ধৈত একজন সাধু স্বর্গীয় সাহস থাকে। বলছে একজন পবিত্র সাধু লোক যদি রক্তর গুণে সে সংকটে পড়লে তার সাহস থাকবে।
ধার্মিকগণ সিংহের মতো সাহসী। হিতোপদেশ আঠাশ অধ্যায় এক পদ। কেউ তাড়া না করলে দুষ্ট লোকেরা পালায়, না করলে দুষ্ট লোকেরা পালায়, কিন্তু ঈশ্বর ভক্ত লোকেরা সিংহের মতো নির্ভয়ে বাস করে। হালেলুয়া। যদি আপনি আপনার জীবনে কোনো পাপ লুকিয়ে রাখেন, তাহলে সংকটের সময় আপনার কোনো সাহস থাকবে না। হালেলুয়া। সদাপ্রভু আমাদের সবাইকে সাহায্য করেন, যেন খ্রিস্টের রক্তে আমাদের অন্তঃকরণ ধুয়ে রাখতে আমরা সক্ষম হই, যাতে সাহস নিয়ে আমরা পবিত্র স্থানে নতুন জেরুসালেমে ও সিয়নে প্রবেশ করতে পারি। পবিত্র জীবনে যিশুর রক্তের দ্বারাই প্রকাশ করবার সাহস আমাদের রয়েছে। তাহলে চিন্তা করুন, ঈশ্বর আমাদের কত মহান সুযোগ দিয়েছেন। হালেলুয়া। ঈশ্বরের আপন বাক্যে আমাদের প্রত্যেকে আশীর্বাদ করুন। Amen, amen, amen.